Bangladesh এর জন্য একটি শক্তিশালী সরকার দরকার।
ইনশাল্লাহ।
ভারতের বিরুদ্ধে লড়াই দুর্বল সরকার দিয়ে হবে?
না।
একটা দুর্বল সরকার যদি হয়, আমি বলতে পারবো না তোমার পুশিন বন্ধ করো, বন্যার সময় তুই আমারে পানি দিয়ে ভাসায় দাও, এটা হবে না। শুকনো মৌসুমে তুই আমারে পানি দাও না, আমার সব বালু দিয়ে দেশ ভরে যাচ্ছে, এটা হবে না। রাতের আধারে তুই পুশিন করবা, এটা হবে না। একটা শক্তিশালী সরকার ছাড়া কেউ বলতে পারবে?
না।
এর জন্য একটা শক্তিশালী সরকার দরকার। আর তারা জানে ভোট হইলে জনগণ বিএনপির পক্ষে রায় দেবে, একটা শক্তিশালী সরকার হবে।
ইনশাল্লাহ।
তাই প্রথম ভারত চায় না, আর ভারতে যারা খুশি করতে চায় তারাও চায় না, পরিষ্কার কথা।
ঠিক।
তাই আপনাদেরকে এখন যারা জিয়ার সৈনিক হিসাবে নিজেদের দাবি করেন, জিয়ার ফলোয়ার্স হিসাবে নিজেদেরকে দাবি করেন, সবাই যার যার এলাকায়, গ্রামে গঞ্জে শহরে যে যে এলাকায় আছেন সে এলাকায় ছড়ায় পড়বেন, যাতে আগামী নির্বাচনে অবশ্যই বিএনপির জয়লাভ করতে পারে, ধানের শীষ জয়লাভ করতে পারে। তাহলেই দেশটাকে রক্ষা করতে পারবো, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে পারবো, এবং এই দেশটা যে আজকে মুখ থুবড়ে পড়ে আছে এইখান থেকে আমরা দেশটাকে উদ্ধার করতে পারবো। যেমনিভাবে জিয়াউর রহমান করেছিলেন, ঠিক তেমনিভাবে আজকে তারেক রহমানের নেতৃত্ব সেটা সম্ভব।